নমস্কার। মকর লগ্নে জাতকদের স্বভাব কেমন হবে, তার চরিত্র কেমন, তার ভাগ্য কেমন, তার কর্ম কেমন, তার কীরকম স্বাস্থ্য যেতে পারে এবং প্রেম যারা করছেন প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে এবং কোন কোন বিশিষ্ট ব্যক্তির জন্ম। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব এই এই লগ্নে জন্ম, এই মকর লগ্নে। আরও বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তির জন্ম আছে, শুধু আমি আপনি নয়, বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তির জন্ম। তা পুরো ডিটেলস দেখো, কোন কোন বিশিষ্ট ব্যক্তির জন্ম, আপনার স্বভাব, চরিত্র, ভাগ্য, কর্ম, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য ডিটেলস, মানে মকর লগ্নে জাতকরা সৃষ্টিকর্তা কি দিয়ে পাঠিয়েছে, সমস্ত তথ্যগুলো পাবেন এই ভিডিওটার মধ্যে। তাই স্কিপ না করে পুরো দেখো। প্রথমে বলি স্বভাব চরিত্র। স্বভাব চরিত্রটা কি, যে এই যে আপনার স্বভাব কেমন হবে, আপনার চরিত্র কেমন যাবে। এই স্বভাব চরিত্র বলতে মকর লগ্নে জাতকরা একটু হলে কড়া মেজাজের লোক হয়ে থাকে, একটু হলে কড়া মেজাজে হয়ে থাকে এবং এদের কথাবার্তা স্পষ্ট হয় এবং রূঢ় ভাবাপন্ন হয়ে থাকে। মকরের জাতকরা অধিকাংশ মানুষ একটু বহুভাষী হয়ে থাকে। মকর লগ্নে জাতকরা বহুভাষী। মকর লগ্নে জাতকদের প্রকৃতিটা হয় কি না স্বনিগ্ধ চিত্ততা এবং দুঃখবাদী ভাব এদের প্রধান লক্ষণ। এই দুঃখবাদী ভাব আর স্বনিগ্ধ এদের জীবনের প্রধান লক্ষণ। তাই কি হয় বলুন তো, মকরের মানুষেরা কি হয় বলুন তো, অশুভ দিকটা, যে কোনো দিকে অশুভ দিকটা এদের মনে আসে। প্রথম মনে যদি আসে, এদের অশুভ দিকটা মনে আসে প্রথম। এদের মধ্যে যথেষ্ট উচ্চ অভিলাষ আছে এবং এরা অনেক বড় বড় কাজ এরা সিদ্ধ করতে পারে, বড় বড় কাজ এদের দ্বারা সিদ্ধ হতে পারে। কিন্তু এসব সত্ত্বেও এর জীবনটা না একটু সুখহীন হয়ে থাকে, জীবনটা প্রায় সুখহীন হয়। মকরের জাতকরা, মকর লগ্নের জাতকরা, প্রথম বলি লগ্ন কি আগে বলে আগে জানুন। লগ্ন হচ্ছে আমি আপনি স্বয়ং, আমি আপনি সবাই স্বয়ং। যেখানে জন্মগ্রহণ করছে, যে ল্যাটিটিউড লঙ্গিটিউডে পূর্ব হরাইজনের যে রাশিটা উদিত হয় তাকে বলা হয় লগ্ন। পূর্ব হরাইজনের যে রাশিটা, লগ্নের গুরুত্ব জ্যোতিষশাস্ত্র সব থেকে বেশি। যে কোনো জ্যোতিষ যখন বিচার করে তার লগ্নটাই বিচার করে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে রাশি। রাশি কি, চন্দ্র যে ঘরে অবস্থান করে, আপনার জন্মের সময় চন্দ্র যে ঘরে অবস্থান করে, চন্দ্র আড়াই দিনে একটা ঘরে অবস্থান করে, কিন্তু লগ্ন তা না। তাই লগ্নের গুরুত্ব বেশি। আমি আলোচনা করছি মকর লগ্ন, মকর লগ্নের জাতকরা, মকর লগ্নের জাতকরা জীবনে প্রায় অধিকাংশ সময় এরা কি বলবো অপরিচিতের সামনে আসে, আর তখন নির্বাক হয়ে যায় এবং গম্ভীর হয়ে থাকতে ভালোবাসে জীবনে প্রায় বেশিরভাগটা সময় অপরিচিতের সামনে আসলে। কিন্তু এদের পরিচিতের সামনে আসলে কি হয়, তখন এদের এদের মুখ ছোটে অবাধে, অবাধে মুখ ছোটে, সবার সঙ্গে ভালো মেলবন্ধন হয়ে যায়, তখন ভালো ক্লোজ হতে পারে। কিন্তু অপরিচিতের সামনে এরা নির্বাক ও গম্ভীর হয়ে থাকতে পছন্দ করে। মকর লগ্নে জাতক জাতিকা জাতকরা কথাবার্তার মধ্যে একটা যুক্তির চেয়ে জোরটা বেশি থাকে, যুক্তির চেয়ে জোর। এদের ইচ্ছা শক্তি হয় অসাধারণ, অসাধারণ। এবং যে কোনো উপায় হোক এরা অভিক্ষিপ্ত কর্ম সাধ সিদ্ধ করে তবে শান্ত হয়। যদি ক্ষান্ত হয় অভিশপ্ত সেই যে ওর যে কাজটা যে সেট করে এই কাজটা করবো, এই কাজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এরা ক্ষান্ত হন না।
মকর লগ্নের জাতকরা যেমন উচ্চাকাঙ্ক্ষা, এদের মন যেমন উচ্চাকাঙ্ক্ষা প্রবল হয়, এদের যেমন মন যাবতীয় যাবতীয় মন বলে যাবতীয় সব উচ্চাকাঙ্ক্ষা যেমন প্রবল হয়, ঠিক তেমনি এদের অধ্যাবসায় একটা কাজে মানে কি অধ্যাবসায় এবং কাজে লেগে এক এক অধ্যাবসায় কাজে লেগে থাকা পক্ষপাতী হয়ে থাকে। মকর লগ্নে জাতকদের মধ্যে একটা নৈরাশ্য ও অপবাদের ভাব আসে, এদের মধ্যে আসে, কিন্তু সহজে তা দূর করতে এরা সক্ষম হয়ে যায়, দূর করতে পারে। এমনকি মকর লগ্নে জাতকরা এত বিশেষ বিশেষ বৈশিষ্ট্য। কারণ কি বলুন তো, মকর লগ্নে যে রাস যে গ্রহটা নিয়ে করে নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে শনি দেবতা, শনিদেব স্বয়ং। মকর লগ্নের জাতকরা স্বপ্রতিভ এবং দৃঢ় প্রতিভ মধ্যে একটা এবং কলহপ্রিয় লক্ষিত হয় এবং কলস কিন্তু মানে এদের মধ্যে একটা কলহপ্রিয়তা লক্ষিত হয়। কারোর সঙ্গে শত্রুতা হলে যদি মকর লগ্নে জাতকরা এরা সহজে তা দূর করতে পারে না এবং তার ক্ষমা করে না কারোর সঙ্গে শত্রুতা হয়। সেই মানে অনেকদিন ধরে সেই মনের মধ্যে সেই রাগ বা মানে হিংসা বলে সেটাও এদের মধ্যে পুষে রাখতে পারে অনেক দিন ধরে, এবং যতক্ষণ না সে প্রতিশোধ স্পৃহাটা প্রতিশোধটা নিচ্ছে ততক্ষণ সেই স্পৃহাটা জেগে থাকে এদের মধ্যে। মকর লগ্নে জাতকদের বিশেষ বৈশিষ্ট্য। যদি তথ্যগুলো মিলে যায় অবশ্যই আমরা কমেন্ট করে জানান যে আমার তথ্যগুলো মিলে গেছে, মকর লগ্নে আমি জাতক, আমার তথ্যগুলো মিলে গেছে। একটু যদি উপকৃত হয় আমার দ্বারা তাহলে আমার নিজেকে মনে হবে একটু ধন্য মনে হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। মকর লগ্নে জাতকরা একটু হলে বৃদ্ধ ভাবাপন্ন হয়ে থাকে, একটু হলে বৃদ্ধ ভাবাপন্ন হয়ে থাকে, মানে বয়সে কমের জন্য না, অনেকেরা মনটা হয় মানে কি যেন ও অল্প বয়সে যেন বেশি জ্ঞানী হয়ে ভাব থাকে, জ্ঞান জ্ঞান ভাব বেশি থাকে। এদের মধ্যে হিসা ও সাবধানতা যথেষ্ট আছে। এরা বুঝে শুনে চারিদিকে দেখে শুনে তবে এরা কাজ করতে চান। মকর লগ্নে সে ছোট হোক বড় হোক মানে বয়স্ক হোক যেই হোক, বুঝে শুনে দেখে শুনে তবে এরা কাজ করতে চান এবং অধিকাংশ সময় তা করেও থাকে মকর লগ্নে জাতকরা। মকর লগ্নে জাতকরা যদি কোনো কাজের একটা উপর ঝোঁক চাপে, যদি কোনো কাজের উপর ঝোঁক চাপে, তখন হিসাব জ্ঞান এদের থাকে না। সেই কাজটা সে ভালো মন্দ হোক আর যাই হোক, শেষ পর্যন্ত না দেখে এরা ছাড়তে চান না, যাই করুক না সে দেখে ছাড়তে চান না। স্নেহপ্রীতির ব্যাপারে মকর লগ্নে জাতকদের একটা আন্তরিকতা থাকে, কিন্তু অদৃষ্ট চক্রে, ভগবানের কোনো অদৃষ্ট চক্রে স্নেহ পাত্রের সঙ্গে মিলন কখনো দীর্ঘকাল দীর্ঘকাল স্থায়ী হতে পারে না। একটা মানুষের সঙ্গে দীর্ঘকাল স্থায়ী হতে পারে না। পুরাতনের জন্য মন কাঁদলেও নতুনের স্নেহের বন্ধন খুঁজতে হয় নতুনের স্নেহের বন্ধন। সাধারণত নিজের চেষ্টা, বুদ্ধি ও গুণপনার জোরে এরা যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জনও করে থাকে ও প্রতিষ্ঠা লাভ করে থাকে মকর লগ্নে জাতকরা।
মকর লগ্নে জাতকদের ভাগ্য আর কর্ম কেমন হবে? বলছে মকর লগ্নে জাতকদের ভাগ্য খুব সুপ্রসন্ন নয়, খুব সুপ্রসন্ন নয়। এদের জীবনে অনেকটা উত্থান পতনের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়, অনেকটা উত্থান পতনের মধ্যে দিয়ে। কারণ রাশিটা হচ্ছে নিয়ন্ত্রণ করে স্বয়ং শনি দেবতা, শনিদেব। শনিদেবকে যে হচ্ছে ন্যায় নিষ্ঠা, কর্তব্য পরায়ণ, একনিষ্ঠতা বা কর্মের কারক যেটা বলা, এবং রাশিচক্রে এটা দশমতম ঘর বলা হয় রাশিচক্রে। তাই এই মকর লগ্নে জাতকদের ভাগ্যের উন্নতি করতে হলে যথেষ্ট নিজেকে পরিশ্রম করতে হয়, যথেষ্ট নিজেকে পরিশ্রম করতে হয়। মকর লগ্নের জাতকরা কর্মে যতটা উন্নতি ঘটাতে পারে, যতটা নিজেকে পরিশ্রম করতে পারে, যত উন্নতি ঘটবে, খ্যাতি বা প্রতিষ্ঠা লাভ করতে পারবে, তত এদের শত্রু হবে এবং প্রতিদ্বন্দ্বের সম্মুখীন হতে হয়, তত এদের শত্রু বা প্রতিদ্বন্দ্বের সম্মুখীন হতে হয় এদের জীবনে। এমনকি এরা এরা আত্মীয় স্বজন বা পরিবারস্থ ব্যক্তিদের দ্বারা এরা এদের উন্নতি ঈর্ষার শিকার হয়। যে মকর লগ্নে যে উন্নতি ঘটাচ্ছে, যে আত্মীয়বর্গ, পরিবারবর্গ যাই বলুন, এই উন্নতির ঈর্ষা হয়, ঈর্ষার চোখে দেখে। মকর লগ্নে জাতকরা কর্মপ্রতিষ্ঠা ও অর্থ উপার্জন, কর্মপ্রতিষ্ঠা অর্থ উপার্জন করতে এদের নিজের বিদ্যা বুদ্ধির দ্বারা ওপর বেশি নির্ভর করতে হয়, নিজের বিদ্যা বুদ্ধির ওপর। এবং এদের জীবনে অনেকটা সময় ফাটকা, যেটা বলা স্পেকুলেশন, ফাটকা দ্বারা লাভবান হতে পারে। যেটা বলা হচ্ছে আপনার যদি ফাটকা লাভবান হতে হয়, মকর লগ্নে জাতকদের অন্য লগ্নের তুলনায় একটু বেশি হয়ে থাকে ফাটকা, ফাটকা কিছু লাভবান হওয়ার ক্ষেত্রে। এদের জীবনে কর্মের জন্য অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ করতে হতে পারে, কর্মের জন্য অনেক ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ করতে হতে পারে। এরা কর্মের দ্বারা জনসম্মুখে আসার একটা প্রয়াসও করে, যে কোনো কাজ করবো চিন্তা করে কীভাবে জনসম্মুখের সামনে যেতে পারবো, তাই অধিকাংশ স্থলে তারা সফল হয়েও থাকে মকর লগ্নে জাতকরা। এবার মকর লগ্নে জাতকরা প্রেম ও দাম্পত্য জীবন কেমন যাবে? বলছে মকর লগ্নে জাতকদের প্রেম ও দাম্পত্য জীবন দেখতে গেলে যে প্রেম জীবনটা প্রচুর প্রেম আসে, মকর লগ্নে জাতক জীবনে প্রচুর প্রেম আসে, তবে দীর্ঘকাল ধরে একটা প্রেমে এরা আবদ্ধ হয়ে থাকতে চায় না, মানে থাকতে পারেও না, তারা থাক-, থাকাটা অসম্ভব হয়ে যায়। তাই এদের জীবনে বারংবার প্রেমেও ওপেন। অনেক ক্ষেত্রে দেখা যায় এদের জীবনে অনেক অবৈধ প্রেমও এসে থাকে, অবৈধ প্রেম। দাম্পত্য জীবন কেমন যায় মকর লগ্নে? বলছে মকর লগ্নে জাতকদের দাম্পত্য জীবন খুব শুভ নয়। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হতে পারে, মনোমালিন্য হতে পারে, বা স্ত্রীর শারীরিক কোনো অসুস্থতার জন্য এ দাম্পত্য জীবনে অশান্তি লেগে থাকে, দাম্পত্য জীবনে অশান্তি নিয়ে আসে। এছাড়া বিবাহ ব্যাপারে এরা যখন বিয়ে করতে যায়, বিবাহ ব্যাপারে পিতামাতা বা কোনো গুরুজনের সঙ্গে মতভেদ হতে পারে, মতভেদ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কিংবা বিবাহে জাতকের যে আপনার যে মকর জাতকটা যে থাকছে, শ্বশুর শাশুড়ি সঙ্গে একটা অমত হতে পারে। এদের উচ্চাকাঙ্ক্ষা পথে বিবাহ বা বিবাহিত জীবনে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। কারণ বিবাহটা এদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে যদি গুরুত্বপূর্ণ হয় মকর লগ্নে জাতকদের বিবাহটা। মকর লগ্নে জাতকরা ভালোর জন্য হোক, মন্দের জন্য হোক, যাই জন্য হোক, কর্মজীবনে দাম্পত্যের একটা বিশেষ প্রভাব ফেলে। তাই দাম্পত্য জীবন অবশ্যই বিয়ে করার আগে যা বিয়ে করবে ভাবছেন, মকর লগ্নে যদি হয়ে থাকেন অবশ্যই আপনার জটক বিচার করে বিয়ে করবেন। তা না হলে আপনার দাম্পত্য জীবনে বিশেষ বিশেষ ভূমিকা নেবে এই আপনার পড়ানোর ক্ষেত্রে যাই কিছু। তাই অবশ্যই বিচার করে বিয়ে বিবাহ করবেন, জটক বিচার করে বিবাহ করুন, তা নাহলে সমস্যা হতে পারে। মকর লগ্নে জাতকদের স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য বলছে এদের স্বাস্থ্যহীনতার যে প্রধান, যে স্বাস্থ্য যে হীনতা হয় তার প্রধান কারণ হলো কি বলুন? ঠান্ডা লাগা। এদের ঠান্ডা লাগতে পারে, শ্লেষ্মা বিকার, রক্ত চলাচলে অথবা বায়ু চলাচলে ব্যাঘাত হতে পারে, হাতে বা হাঁটুতে বাতের ব্যথা, পেটে বায়ুজনিত শূল ব্যথা, পেট ফাঁপা, মৃগী, পক্ষাঘাত প্রভৃতি এই সমস্ত রোগে এরা শিকার হয়ে থাকে। এইসব রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কি কি আরও হতে পারে? অজীর্ণ রোগ, পতনাদি, অস্ত্রোপচার, রাজদোষ প্রভৃতি কারণে মকর লগ্নে জাতকের জীবন অবসানও হতে পারে। যে জীবন অবসান হওয়ার এইগুলো মূল কারণ হতে পারে। তো মকর লগ্নে জাতকদের আমি বলেছিলাম যে স্বয়ং শ্রী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব না, আরও বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তির জন্ম। আমি আলোচনা করছি ভিডিওর প্রথমে, শেষে বলি কোন কোন বিশিষ্ট ব্যক্তির জন্ম। বলছে ঠাকুর পরমহংসদেব, যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ছাড়াও ছত্রপতি শিবাজি, ইতিহাসে প্রসিদ্ধ মহারাষ্ট্রে ছত্রপতি শিবাজি, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জাস্টিস গুরুদাস বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত সিনেমা not Ramon Novarro, nail Hamilton, এই বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তির জন্ম হয়েছে এই মকর লগ্নে। তাহলে শুধু আমি আপনি নয়, আরও বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তির জন্ম হয়েছে। এই স্বভাব মকর লগ্নে যে স্বভাব আলোচনা করলাম, চরিত্র, ভাগ্য, কর্ম, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, যে ডিটেলস আলোচনা করলাম, যদি তথ্যগুলো আপনার ক্ষেত্রে একটু হলেও উপকার লাগে অবশ্যই কমেন্ট করে জানান। কমেন্ট করলে আমার মন আরও আগ্রহ থাকবে আপনাদের সামনে নতুন নতুন কন্টেন্ট বানানোর জন্য। আর চ্যানেল যদি প্রথমে প্রথমে এসে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে যদি আমি মোটিভেশন হই, আপনার সামনে নতুন নতুন ভাবতে পারবেন না অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি, নিউমোলজি, বাস্তু, ইন্ডিয়ান মাইথোলজি থেকে আরম্ভ যাবতীয় এই যাবতীয় তথ্যগুলো পাবেন এই চ্যানেলে, আপনারা উপকৃত হবে হান্ড্রেড পার্সেন্ট। সবাই ভালো থাকুন, নমস্কার।